আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Creative Art and Architecture Facebook page এবং ইউটিউব চ্যানেলে। কথা বলছি আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ কামরুজ্জামান। আপনারা যখন একটা পাঁচতলা বিল্ডিং নির্মাণ করার চিন্তা করবেন তখন অবশ্যই বিল্ডিংয়ের ফাউন্ডেশনের কাজ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে করার চিন্তা ফিকির করবেন। কেননা একটা বিল্ডিংয়ের আশি থেকে একশো বছর যদি মেয়াদ থাকে, কোনো মালিক এই পর্যন্ত মাটির নিচে বেজের ডালাইগুলো ড্যাম্প হয়ে লোনা ধরে নষ্ট হয়ে গেছে কিনা অথবা রডগুলো ভালো আছে কিনা এগুলো পরীক্ষা করে দেখে না। এজন্য হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে কাজ করতে হবে। প্রথমে বেজের মাটি কাটার পর তিন ইঞ্চি সিসি ডালাই করে নিতে হবে। সিসি ডালাই করার পর চারদিকে এভাবে ইটের গাঁথুনি দিয়ে বক্স করতে হবে অথবা কাঠের বক্স করে নিতে হবে যাতে ডালাই অপচয় না হয়। তারপর সিসি ডালাই করার পর আপনার চারদিকে আপনার সিসি ব্লক দিতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ব্লকগুলো দিছি, এগুলো হচ্ছে রাউন্ড ব্লক করে দেওয়া সিসি ব্লক, যেন চার ইঞ্চি অথবা পাঁচ ইঞ্চি সিসি ব্লক করে চারদিকে বসাতে হবে। এখানে কোনোভাবেই ইটের ব্লক দেওয়া যাবে না। এই সিসি ব্লকের উপরে রডের বেজের জালিগুলো বসবে। তো বেজের রডগুলো ডিজাইন অনুসারে পাঁচ ইঞ্চি পর পর আছে কিনা এগুলা দেখতে হবে। তারপর বেজের রডগুলো মাটাম করা আছে কিনা দেখতে হবে। মাটাম হলো এলবাস করে সোজা উপরের দিকে দাঁড় করিয়ে রাখা, এটা হচ্ছে বেজের মাটাম। আর এই মাটামগুলোর মাথায় একটা চার সুতা অথবা তিন সুতা রড দিয়ে বেঁধে দিতে হবে যেন মাটাম রডগুলো ডানে বামে ফরে না গিয়ে ফরে না যায় অথবা বাঁকা হয়ে না যায়। যেন মাটাম রডগুলো মাথায় একটি চার সুতা অথবা তিন সুতা রড দিয়ে বেঁধে দিতে হবে। তারপর আমাদের কলামের যে রডগুলো, এই রডগুলো নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে মাটাম আছে কিনা মিনিমাম আঠারো আঠারো ইঞ্চি থেকে দুই ফুট, আঠারো ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি পর্যন্ত মাটাম করতে হবে। আর এই বে কলামের যে রিংগুলো, এই রিংগুলো চার ইঞ্চি পর পর ডিজাইন অনুসারে দিতে হবে এবং রিংগুলো হুক করে দিতে হবে। ফাইনালি ইঞ্জিনিয়ার চেক করার পর বেজ ডালাই দিয়ে দিতে হবে। বেজ ডালাই করার পর কি করতে হবে এর পরের ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব। আমার ফেসবুক পেজকে ফলো করে রাখুন আর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিক মার্ক দিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এবং এই ভিডিও থেকে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন।